আমাদের কোনো অ্যাডভান্স করতে হয় না, full cash on delivery.
মানে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে না।
কোনো অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
অনেকে আসলে এটাকে তার্কি ফেব্রিক্স বলে থাকেন। তো এর ভিতরে অনেকে অনেক ধরনের কোয়ালিটি হয়ে থাকে। তো তারা যে কোয়ালিটি দিচ্ছে অবশ্যই আশা করছি সেই কোয়ালিটিটা ভালো হবে। এবং হচ্ছে এই ফেব্রিক্সের যদি একটু ডেফিনিশনটা বলি, এগুলো কিন্তু সব বাবল আকারে দর্শক দেখেন, বাবলগুলো কত চমৎকার আছে এবং হচ্ছে অসংখ্য কালার ভ্যারিয়েশন আছে। তো সম্পূর্ণ ভিডিওতে দর্শক আমরা এই কালার এবং হচ্ছে ফেব্রিক্স সম্পর্কে ডিটেলস জানবো এবং কিভাবে অর্ডার করবেন তা জেনে নেব। আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
শুধু তুর্কি কালারটা আজকে দেখা দিচ্ছি।
ওকে
এখানে আছে হলো তুর্কি রেগুলার কালার। এখানে দেখেন রেড মেরুন কালারটা, এটা কিন্তু ফুল স্টেনলেস কালার। এটা দেখেন একটা সোফার মধ্যে পরানো আছে, সোফার ছবিটা দেখেন লুকটা কেমন আসছে।
ওকে, হ্যাঁ খুবই চমৎকার কিন্তু দর্শক লুকটা দেখতে পাচ্ছেন।
এখানে প্রায় 20 থেকে 25টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সবগুলো কালারই স্টিচ কাপড়, প্রত্যেকটা কাপড়ই স্টিচ কাপড়।
ওকে,
অনেকে ভিক্টোরিয়া সাইজ, আবার লেদারের ক্ষেত্রে অনেক সময় ভিক্টোরিয়া সাইজ বোঝা যায়, সেটা হলো ডেলনাটা অনেক বড় থাকে বা হাতলটা অনেক মোটা থাকে। অনেকে বলে যে আপনারা যে ভিডিওতে দেখাইছেন সেই ভিডিওতে কিন্তু আপনাদের হাতলটাও কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে অনেক সময় লেদারের সোফাটাও ভিক্টোরিয়া সাইজ হয়ে থাকে।
তো সেক্ষেত্রে কি আপনাদেরকে সোফার ছবি দিতে হবে না বললে হবে 3 সিটের একটা?
হ্যাঁ, অবশ্যই সোফার ছবিটা দিতে হবে। সোফার ছবিটা দিলে আমাদের কাটিং ম্যান ভালোভাবে বুঝতে পারবে যে এটা কিভাবে কাটতে হবে।
ওকে, তো এক কালার কয়টা কালার রয়েছে
20 থেকে 25টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এক কালারের ভেতর?
জি, এক কালার। ইনসাইড ঢাকা আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। অনেকে বলে যে ঢাকার ভিতরে তো আপনারা বলছেন যে ভিডিওতে যে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হয়। অনেকে বলে যে আপনার ডেলিভারি চার্জের কথা তো বলেননি। আর ঢাকার বাইরে হলে আপনার সুন্দরবন বা রেডেক্স এসএ পরিবহন এর মাধ্যমে আমরা দিয়ে থাকি পুরো বাংলাদেশে।
ওকে, তো দর্শক যেই যে কালারটা অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দিয়ে আছে, নাম্বারটা কিন্তু ওদের হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ইমো খোলা আছে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি কোনো প্রকার, এবং এমনকি আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হচ্ছে না।